বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট Mim Collection-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু টু পিস কালেকশন দেখিয়ে দিব। একদম নতুন কোট সেটের মধ্যে থাকবে, খুবই সুন্দর ওয়েস্টার্ন টু পিসের মধ্যে। কলারের খুব সুন্দরভাবে এমব্রয়ডারি এবং মিরর ওয়ার্ক করা আছে, খুব সুন্দরভাবে কাজগুলো করা আছে। এখানে খুব সুন্দরভাবে কুচি কুচি করে ডিজাইন করা আছে। হাতাটাতেও খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি কাজ করা আছে। সাইডে দুইটা পকেট করে দেওয়া আছে, দুই পকেটে কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। ফুল বডিটা থাকবে বাটন করা, বাটনগুলো কিন্তু আপনারা চাইলে ওপেন করতে পারবেন। এটা কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির চায়না ফেব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর, খুবই সফট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। বডি সাইজটা হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, একে একে আমরা কালারগুলো দেখাবো। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো বাসায় বসে কিন্তু অর্ডার করতে পারবেন। আর যারা পাইকারি নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমগুলো ভিজিট করবেন। আমাদের শোরুমগুলো ভিজিট করলে আপনারা মনোরম পরিবেশে বসে ইউজ পরিমাণে ওয়ান পিস টু পিসের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওয়াও, এই কালারটাও কিন্তু খুব সুন্দর, সব আপুদের পছন্দের কালার, ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটি কালার। এটা থাকছে খুব সুন্দর একটি অ্যাশ কালারের মধ্যে, এটার সাথেও সেম প্যান্টই পাবেন। মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু বাসায় বসেই হোম ডেলিভারি পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি কালার,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটা থাকছে খুব সুন্দর একটি ম্যাজেন্টা কালারের মধ্যে, খুবই সুন্দর কাপড়গুলো। লাস্ট ওয়ান যে কালারটা থাকছে খুব সুন্দর একটি বিস্কিট কালারের মধ্যে, লাইট বিস্কিটের মধ্যে। আর এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ওখানে প্রাইসগুলো বলে দেওয়া হবে। এটাও খুব সুন্দর। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।